কি ঘটলো?
জানিনি বাবা, আমি সকালবেলায় ওরা উঠে দেখছে কপাট খোলা আছে, মা নাই, মাকে নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে।
মন্দির থেকে দেবী মূর্তি চুরি করে নিয়ে চলে গেছে দুষ্কৃতীরা, যা দেখে কান্নায় ভেঙে পড়েছেন মন্দিরের দেখাশোনা করা পরিবারের এক বৃদ্ধা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত দরবস্তিবালা গ্রামের। জানা গেছে, ওই গ্রামে জয়চণ্ডী মাতার একটি মন্দির রয়েছে। এই মন্দিরে অষ্টধাতুর দুটি মূর্তি ছিল। দেবী মূর্তির গায়ে ছিল দুটি সোনার চেন, দুজোড়া সোনার গহনা, দুটি সোনার টিকলি, দুটি সোনার নথ, দুটি সোনার টিপ, দুটি সোনার বেলপাতা। শুধু তাই নয়, রূপোর জিনিসও ছিল অনেক। দুটো রূপোর চেন, রূপোর চুড়ি দুটি, এছাড়াও কাঁসার ঘট, বালতি, হাত ঘন্টা সহ একাধিক জিনিস, যার আনুমানিক মূল্য বেশ কয়েক লক্ষ টাকা। সেই সমস্ত জিনিসেই নজর পড়েছিল দুষ্কৃতীদের। গতকাল রাতেই অন্ধকারে মন্দিরের দরজার তালা ভেঙে সমস্ত জিনিস চুরি করে নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। আজ সকালে এই বিষয়টি সম্পর্কে অবগত হন মন্দিরের দেখাশোনা করা মণ্ডল পরিবারের সদস্যরা। মাকে চুরি করে নিয়ে চলে যাওয়ার কারণে কান্নায় ভেঙে পড়েছেন মণ্ডল পরিবারের এক বৃদ্ধা। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে চন্দ্রকোনা থানার পুলিশ।
কি ঘটলো?
জানিনি বাবা, আমি সকালবেলায় ওরা উঠে দেখছে কপাট খোলা আছে, মা নাই, মাকে নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে। আমি উঠে দেখছি মায়ের ঘর খালি পড়ে আছে, শূন্য ঘর পড়ে আছে, মা নাই। এলে দেখেছি মাকে জ্বালিয়েছে। ভগবানকে তাকে দেখাবে নি। অনেক কষ্ট আমাদের কুলদেবতা মা, আমার বংশের মা, তাকে নিয়ে চলে গেছে। দুখানা হার, দুখানা কানের টিকলি, চূড়া, কত জিনিস ছিল মায়ের নিয়ে চলে গেছে। মায়ের গামলা, মায়ের বালতি সব নিয়ে চলে গেছে বাবা। কি করে নিয়ে গেল জানিনি বাবা। আমরা মায়ের কাছকে যখন চান করে প্রণাম করতে তখন গায়ে চাক করে উঠে ঘর সেদাতে গেলে আর ভয় পাই, কি করে দেখলো তাদের ভয়ও নাই, ডরও নাই, কিছুই নাই। আমাদের দুপুরবেলা মায়ের ঘর সেদাতে পারিনি বাবা।
যে একই রকম ঘটনা তো আহ, পাশের গ্রামেও তো হয়েছিল, আতঙ্ক লাগছে।
আমারও করছিল, আতঙ্ক করছে, কপাট করতে দিয়েছে মাকে। আমাদের দোষ একটি কি আছে বা গয়নালো খুলে রেখে দিলে ভালো হতো। মা পরে আছে গায়ের গয়না কি করে খুলি, মমতা লাগছে, মা সেজে আছে।
আচ্ছা, ঠাকুর কি আহ, অষ্টধাতুর ছিল?
অষ্টধাতু ছিল, মা জয়চণ্ডী মা।
কি ঠাকুর ছিল ওটা? আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন ধরে পুজো আজা করে আসতেন বা পরিচালনা করে আসতেন।
হ্যাঁ, আমাদের ওর একশো বছর দুশো বছর আমার মা আমাদের কুলদেবতা, আমরা জানিনি কোনোদিন আমি চুরি দেখিনি। আজকে আমি সত্তর বছর বয়স হচ্ছে বাবা।
মানে মণ্ডল পরিবার মিলেই পুজোর দেখাশোনা করে।
হ্যাঁ,
মানে একবারে ঠাকুর সহ নিয়ে চলে গেছে।
ঠাকুর সব কিছুই নাই, সিংহাসনটি শুধু পড়ে আছে। মাকে নিয়ে চলে গেছে কাকালা করে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানাতে যাচ্ছে।
পুলিশকে জানিয়েছেন?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।